বৃষ্টিময় একটা দিন, সারাটা দিন টপ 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 করে বৃষ্টি হয়েছে। খুব একটা জোরে বৃষ্টি না, আস্তে আস্তে বৃষ্টি হয়েছে, বাট সারাটা দিন রাস্তাঘাট ভিজা ছিল। এখন বৃষ্টিটা মনে হয় বন্ধ হয়েছে। সারাদিন হালকা হালকা বৃষ্টি থাকলেও তেমন একটা ঠান্ডা ছিল না, ঘরের ভিতরে অনেক গরম লাগতেছিল। এই যে ভিডিওটা শুরু করেছি বিকাল থেকেই। তো এখন হচ্ছে বিকালের জন্য একটু একটু নাস্তা বানাতে যাই। বাচ্চারা, বাচ্চার বাবা সবাই আজকে বাসায়। তো এই যে এখানে একটু হচ্ছে প্রিপেয়ার করা চিকেন ছিল, ম্যারিনেট করা অলমোস্ট রেডি করা ছিল, এটা শুধু এখন গরম করব। এই যে গরম করার জন্য একটা প্যানের মধ্যে আমি হচ্ছে এগুলো বসিয়ে দিচ্ছি। চুলা হিটটা একদম লোতে দিয়ে হচ্ছে এটা গরম হওয়ার জন্য বসিয়ে দিব। এখানে হচ্ছে কিছু চিকেন উইংস একটু বড় বড় সাইজের ছিল, তো এটা হচ্ছে বারবিকিউ সস দিয়ে আমি আগে মাখায় রাখছি, তো যার কারণে একদম খুবই জুসি জুসি মনে হচ্ছে। তো বাচ্চাদের আসলে চিকেন হলে কিছুই লাগবে না। আমাদের জন্য ছোলা ভাজি করব। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমার মনে হচ্ছে মুড়ি দিয়ে ছোলা দিয়ে মাখায় খেতে ভালোই লাগবে। তো যার কারণে হচ্ছে এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, কিছুটা পাঁচফোড়ন আর পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো দিয়ে দিয়েছি। এই যে অপেক্ষা করছি পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে আসার জন্য। আর এদিকে হচ্ছে মশলা দিয়ে সিদ্ধ আলু দিয়ে মিক্স করে রেখেছিলাম, তো সেই মশলাটা দিয়ে দিলাম এখানে ছোলা ভাজার জন্য। জারাফের মুড়ি মাখানো, ছোলা মাখানো এগুলো একদমই পছন্দ না, ও খায় না। জায়রা মাঝে মাঝে আমাদের সাথে ট্রাই করে, করতে করতে ওর কিছুটা অভ্যাস হয়েছে, ও মাঝে মাঝে খায় মুড়ি দিয়ে মাখাইলে, কিন্তু জারাফ ধরেও দেখবে না, মানে একদম তাকায়ও দেখবে না। ছোটোবেলা থেকে ও রোজার সময়ও ছোলা মাখা টাকা খায় না। এই যে এই কিছুটা ছোলা সিদ্ধ করা অনেক দিন ধরে ডিপে রয়ে গেছিলো, তো এটা
বিকালবেলা আমি একাই থাকি প্রায় সময়, উনি বাসায় থাকে না দেখে আর করা হয় না।
নাস্তা রেডি করতে করতে একদম সন্ধ্যা ঘনিয়ে আসছে, অন্ধকার হয়ে আসছে প্রায়। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, আবারও কথা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।